SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। Justice for RG Kar, justice for Konnagar. রবিবার রাতে এই দাবিতে হাজার হাজার মানুষ পথে নামলেন। কোথাও জ্বলে উঠল মশাল, তো কোথাও জ্বলল মোমবাতি, মোবাইলে ফ্ল্যাশ লাইট। আরজিকর হাসপাতালে বিনা চিকিৎসায় মৃত বিক্রমের জন্য বিচার চাইল কোন্নগরবাসী। এদিন সন্ধ্যায় প্রথমে ডিওলডি মোড়ে কোন্নগর নাগরিক সমাজের পক্ষ থেকে মোমবাতি ও মোবাইল জ্বালিয়ে 20 মিনিট মানববন্ধন পালন করেন হাজার মানুষ। পরে চলচ্চিত্র মোড় থেকে জাস্টিস ফর কোন্নগর এই দাবিতে হাজার হাজার মানুষ মশাল হাতে পদযাত্রা করেন কোন্নগর জিটি রোড বাটার মোড় পর্যন্ত। মিছিলে হাঁটেন বিক্রমের মা কবিতা দাসও। দু জায়গাতেই মানুষ চিকিৎসকদের দ্রুত কাজে ফেরার কাতর আর্জি জানান। তিলোত্তমা বা নির্ভয়ের মৃত্যুর পর থেকে প্রায় এক মাস কেটে গেছে, চিকিৎসকদের কর্মবিরতি চলছে। ফলে ইতিমধ্যেই কোন্নগরে বিক্রম বা রিষড়ার রাজীব বিশ্বাসের মতো অনেকেই যথাযথ চিকিৎসা না পেয়ে প্রাণ হারিয়েছেন। গরিব মানুষকে ছুটতে হচ্ছে নার্সিংহোমে। ফলে আগামী দিনে বাংলার আর কোনো মায়ের কোল যাতে খালি না হয়, তার জন্য চিকিৎসকদের কাছে করজোড়ে প্রার্থনা জানানো হয়। একই সঙ্গে তিলোত্তমা, বিক্রম, রাজীবদের জন্য জাস্টিসেরও দাবি ওঠে। কেউ কেউ এও বলেন, কয়েকদিন আগে কলকাতার পুলিশকর্তা বিনীত গোয়েলকে এই ডাক্তারবাবুরা প্রতীকী মেরুদণ্ড উপহার দিয়ে পুলিশকে মেরুদণ্ড সোজা রেখে কাজ করার বার্তা দেন। কিন্তু আমরা এইসব ডাক্তারবাবুদের মেরুদণ্ড উপহার দিতে চাই না। তারা শুধু কাজে যোগ দিন আর মানুষের প্রাণ বাঁচান, যা ডাক্তারদের প্রকৃত ধর্ম। কিন্তু ডাক্তারবাবুরা যেন কোনো রাজনৈতিক দলের পাতা ফাঁদে পা দিয়ে নিজেদের ও মানুষের ক্ষতি না করেন। কোন্নগরের মতো একই দাবিতে সোমবারও পথে নামতে চলেছেন রিষড়ার নাগরিক সমাজ। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আমরা একটা ইঞ্চও ছাড়বো না এবং বিচার পেয়েই দেখাতে হবে। ধন্যবাদ।
নিজের মতন করে গান, কবিতা, বক্তব্য সবার মাধ্যমে নিজের বুকের আগুনকে প্রশমিত করার চেষ্টা করছে। কিন্তু এই আগুন নেভার নয়, এই আগুন নিভতে পারে না, কারণ আমরা এখনো বিচারের কাছাকাছি পৌঁছতে পারিনি। একটার পর একটা দিন নষ্ট হচ্ছে, একটার পর একটা দিন এগিয়ে যাচ্ছে, বিচার কই, বিচার কই? এবার অত্যন্ত শ্রদ্ধেয় নবগ্রাম বিদ্যাপীঠের প্রাক্তন হেজনামা।
সাধারণত আমরা বক্তৃতা করবার আগে বা কোনো একটা মাসকে অ্যাড্রেস করবার আগে আমরা সবার প্রথমে সভাপতিকে অ্যাড্রেস করি। আমাদের সভার কোনো সভাপতি নেই।
আজকে ডক্টরদের স্ট্রাইকের জন্য আমার ছেলের ট্রিটমেন্ট হয়নি, আমার ছেলে অকাল মৃত্যুবরণ করেছে। ডাক্তারদের শাস্তি হোক। আমার নাম কবিতা দাস। আমার মতন আরও মায়েরা সন্তান হারাতে পারে, সেটা হওয়ার আগে এর জাস্টিস হোক।
যে তিলোত্তমাকে যারা এই নির্মম অত্যাচার করে খুন করেছে তারা প্রত্যেকে ফাঁসি হোক, তাদের ফাঁসি হোক, সেটা আমরা যেমন চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আন্তরিক মুখ্যমন্ত্রী উনিও চান। তা যার ফলে বিধানসভায় দেখবেন ধর্ষণ বিরোধী আইনের একটা প্রণয়ন করা সম্মতি হয়েছে, সেটা রাজ্যপাল হয় রাষ্ট্রপতি হয় সেটা হবে। রাজ্যপাল তো তাতে সাইন করছে না শুনলাম। তো তার শাস্তি হোক ফাঁসি হোক আমরা প্রত্যেকে চাই, কিন্তু প্রতিবাদের ভাষা যে জুনিয়র ডাক্তাররা সেখানে আন্দোলন করছেন, আমার মতে তারা নিজের পরিষেবাটা দিয়ে ওই সিনিয়ররা করবে আমরা বাইরে বসবো সেই ব্যাপারটা না করে তারা তো পয়সাটা নিচ্ছেন, প্রত্যেক মাসে পয়সাটা বাদ দিচ্ছেন কি দিচ্ছেন না। অতএব তারা আন্দোলন করুন, ডিউটি মেনটেন করে আন্দোলন করুন, সে আন্দোলনের প্রত্যেকে আমরা পাশে আছি। দয়া করে আপনারা প্রত্যেকে কাজে ফিরুন, কারণ একজন ডাক্তারকে তৈরি করতে সরকারের নিয়ার অ্যাবাউট 1 কোটি টাকা খরচা হয় আপনাদের পেছনে। তা আপনারা সরকারি পয়সায় পড়াশোনা করে যদি মানুষের পরিষেবা না দিয়ে নিজেদের ঔদ্ধত্য অহংকারটাকে সবার আগে বাইরে তুলে ধরেন, তাহলে আপনাদের কি মানে মানুষের পয়সায় তো পড়াশোনা করছেন আপনারা। তো আপনারা আপনাদের কাছে করজোরে আমার আবেদন, আপনারা প্রত্যেকে কাজে ফিরুন, মানুষকে পরিষেবা দিন, মানুষকে বাঁচিয়ে তুলুন। একদিনে অনেক ক্ষতি হয়ে গেছে, প্রচুর মানুষ মারা গেছে। দয়া করে দয়া করে আপনারা কাজে ফিরুন।
Justice for RG Kar, justice for Konnagar, justice for RG Kar, justice for Konnagar. Doctor তুমি আন্দোলন করো, কিন্তু ভুলে যেও না গরিব সাধারণ মানুষের ট্যাক্সের টাকাতে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা যেমন।
আজকে কি সেই দাবিটাই আবার ফের উঠছে?
না, ওনারা দিয়েছিলেন, সেটা ওনারা মনে করেছিলেন যে পুলিশ অফিসারদের হয়তো শিরদাঁড়া নেই, তাই শিরদাঁড়া দিয়েছিলেন, তা বা তাদেরকে অপমান করতে চেয়েছিলেন।
হ্যাঁ।
আমরাও দিতে পারতাম আজকে সেই ডাক্তারবাবুদের শিরদাঁড়া উপহার, কারণ আমাদেরও কোনো এক জায়গায় মনে হয়েছে তারা কোনো রাজনীতির কাছে তাদের শিরদাঁড়াটাকে বিকিয়ে দিয়েছেন, কিন্তু আমরা তাদের সম্মান করি, আমরা মনে করি এই সমাজে তাদের অবদান প্রচুর। কিন্তু তাদেরকেও মনে রাখতে হবে যে গরিব অসহায় মানুষ যাদের ট্রিটমেন্টের জন্য সরকারি হাসপাতাল ছাড়া আর কোনো উপায় নেই, তাদের কাছে কিন্তু তারা হচ্ছে ভগবান। তা ভগবান কোনোদিন তার যে দাসী বা দাস তাদেরকে কিন্তু কোনোদিন মানে শাস্তি দিতে পারেন না। শাস্তি এইভাবে দেওয়াটা কিন্তু ঠিক নয় যাতে তার মৃত্যু ঘটে। আজকে আপনারা দেখেছেন যে আমাদের এই আরজিকর বা মেডিকেল কলেজ বা এসএসকেএমে জুনিয়র ডাক্তারদের যে আমাদের কর্মসূচি চলছে, যে কর্মবিরতি চলছে, তারা তাদের শপথ থেকে সরে গিয়ে আজ কর্মবিরতি করছেন, তারই ফলস্বরূপ আমরা বিক্রমকে হারিয়েছি। কোন্নগরের তরতাজা ছেলে, যিনি রোড অ্যাক্সিডেন্টে আহত হয়েছিলেন, তাকে হয়তো বাঁচানো যেত এবং হয়তো কেন অনেক ডাক্তার বলছেন 70% চান্স ছিল, কিন্তু 3 ঘন্টা আরজিকর মেডিকেল কলেজে ফেলে রেখে তার রক্ত সমস্ত শরীর থেকে বেরিয়ে যাওয়ার পর তার মায়ের কোনো কাকুতি মিনতিতে কাজ না হয়, তবে আপনাদের মতো সাংবাদিকদের সহায়তায় যখন তাকে ভর্তি করে, তারপর কিন্তু সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আপনারা শুনেছেন এসএসকেএম হসপিটালে গতকাল রিষড়ার একটি যুবক রাজীব, সেরও মৃত্যু হয়েছে ডায়ালিসিস ঠিক মতো না পাওয়ার জন্য, ট্রিটমেন্ট ঠিক না পাওয়ার জন্য। এটা চলতে পারে না। একটা অপরাধী অপরাধ করে, কিন্তু এটাও যেন মনে রাখা উচিত তার অপরাধের প্রতিশোধ নিতে গিয়ে এই প্রতিশোধ যেন সাধারণ মানুষের ওপর না নয়। আমরা মনে হচ্ছে যে এরা যেন সাধারণ মানুষের ওপর প্রতিশোধ নিচ্ছে।
সিবিআই এর কাছে তিলোত্তমার বিচারও যেমন চাওয়া হবে, কিন্তু কোন্নগরের যে যুবক সহ আজকে একাধিক মানুষকে মৃত্যুর মুখে চলে যেতে হচ্ছে, এ বিচার দেবে কে? এই বিচারের দাবিও এই মানববন্ধন থেকে উঠুক, যাতে সারা বাংলার মানুষের কাছে এই দাবিটাও প্রাধান্য পায় একইভাবে আরজি করে তিলোত্তমার বিচারের দাবির সাথে সাথে।
আমাদের কোনো আপনজনকে না হারায়, সেই জন্য আমাদের আজকে এই প্রতিবাদ কর্মসূচি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বলবো যে আগামী দিনেও আমরা অনেক কর্মসূচি নেব যদি আমাদের এই অবস্থার পরিবর্তন না হয়। এই সমানভাবে আমাদের পাশে থাকবেন।
SRIJAN KHABAR Bangla news.